মানিক চানের পোলাও পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি খাবারের মধ্যে অন্যতম হলো এই মানিক চানের পোলাও। পুরান ঢাকা বিখ্যাত হয়েছে তার খাবারের জন্য, পুরান ঢাকায়বাসী বিখ্যাত হয়েছে তাদের বিভিন্ন ধরনের ভোজন রসিকতার জন্য। অলিতে গলিতে রয়েছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড, মনে হয় যে পুরা বিশ্বটাকেই তারা তাদের অলিতে গলিতে নিয়ে এসেছে। বিভিন্ন রকমের খাবার, সেই খাবারগুলোর রূপ, রং, গন্ধ এক একটি এক এক ধরনের। যেই খাবারটি খাবেন না কেন আপনার কাছে মনে হবে আপনি স্বর্গে বসে আছেন, নতুন কোনো খাবার খাচ্ছেন। আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার মানিক চানকে চেনেন না এমন কাউকে পাওয়াই যাবে না, যে স্ট্রিট ফুড ভালোবাসেন কিন্তু মানিক চানকে চেনেন না, যে স্ট্রিট ফুডকে ভালোবাসেন এবং মানিক চানের পোলাওকে পছন্দ করেন না। আমরা বর্তমানে চলে আসলাম আপনাদের পছন্দের মানিক চানের পোলাওর বর্তমান অবস্থা নিয়ে। মানিক চানের পোলাওর বর্তমান পরিস্থিতি কেমন সেটি আজকে আমাদের এই ভিডিওর মধ্যে আপনাদের নিকট তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Bangladeshi Food Collection ইউটিউব চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগতম। আজকে আমরা বর্তমানে রয়েছি পুরান ঢাকায়, পুরান ঢাকার শাখারি বাজার। আপনি ঠিকই শুনতে পেয়েছেন, পুরান ঢাকার শাখারি বাজার। মানুষ সর্বপ্রথম প্রশ্ন করে থাকে মানিক চানের পোলাওর কি অবস্থা, কারণ মানিক চানের পোলাওটি এতটাই সুস্বাদু যেটি খাওয়ার জন্য মানুষজন রাত তিনটা থেকে অপেক্ষা করে। আপনারা এখানে দেখতেই পারছেন যে মানিক চানের পোলাও তৈরি করা হচ্ছে। সপ্তাহে ছয় দিন এখানে খাবার পরিবেশন করা হয়। মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে প্রায় দুই ডেকচি খাবার এখানে জাস্ট ভ্যানিশ হয়ে যায়। মানুষজন দীর্ঘক্ষণ অপেক্ষা করে মানিক চানের পোলাও খাবার জন্য এক সপ্তাহ আগে টোকেন কেটে রেখে যায় পরবর্তী সপ্তাহে খাবার পাওয়ার জন্য। আমাদের মানিক চানের পূর্বের এপিসোডগুলো মিস না করতে চাইলে ডেসক্রিপশন থেকে আপনি ঘুরে আসতে পারেন। আমাদের পূর্বের মানিক চানের পোলাওর ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের নিকট ভালো লাগবে। তো বর্তমানে দেশের যে অবস্থা বা কারফিউ পরিস্থিতির কারণে বা কোটা আন্দোলনের কারণে দেশে যে শাটডাউন অবস্থা ছিল, শাটডাউন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরবর্তীতে আমরা আজকে চলে আসলাম পুরান ঢাকার সেই বিখ্যাত শাখারি বাজারের মানিক চানের পোলাওর সন্ধানে। মানিক চানের পোলাওর এক্স্যাক্ট লোকেশন এবং গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নিঃসন্দেহে ভিজিট করে আসতে পারেন। যখনই যাবেন চেষ্টা করবেন একটু রাতের মধ্যে যাওয়ার জন্য, তিনটা সাড়ে তিনটার মধ্যে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনি এখান থেকে খাবারটা খেয়ে আসতে পারবেন, সিরিয়ালটা কম থাকবে। চারটা বাজে সে খাবারটিকে পরিবেশন করে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই তার খাবার এখান থেকে শেষ হয়ে যায়। আপনারা এখানে দেখতেই পারছেন যে মানিক চানের পোলাও বিক্রি করতেছে। কোনো কোনো দিন সে পোলাওর সাথে খাসির মাংসের সাথে বুটের ডাল পরিবেশন করে থাকে, কখনো কখনো দেশি মুরগির সাথে পোলাও পরিবেশন করে থাকে, গরুর মাংসের সাথে সে পোলাওটা এখানে পরিবেশন করে থাকে। আবার কখনো কখনো আপনারা দেখতেই পারছেন ভুনা খিচুড়ি এখানে পরিবেশন করে থাকে। বিশেষ করে তার মুখে শোনা যে শীতকালে বিশেষ করে যখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় তখন সে এখানে এক প্রকারের বিরিয়ানি তৈরি করে, সেটি শুধুমাত্র শীতের সময়। আপনারা এখানে দেখতেই পারছেন যে যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে।
আমরা এখানে এক প্লেট খাবার নিয়ে যা পেলাম আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না যে কেন মানুষ এই খাবারটির জন্য এত পাগল। খাবারটি তৈরি হয় জাস্ট দেশি গাওয়া ঘি থেকে। মানুষজন টোকেন কেটে দীর্ঘক্ষণ লাইন দিয়ে তারা অপেক্ষা করে। একশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশত পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে তিনি খাবার বিক্রি করে থাকে। খাবারের দাম অনুযায়ী তার কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণ দেওয়া থাকে। আমাদের ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে যাবেন, আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওটি শেয়ার করে যাবেন। আশা করছি যে আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাক এবং আমরা যাতে খুব দ্রুত সম্ভব আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলো খুব ইজিলি ব্যবহার করতে পারি। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনি যদি কোনো খাবার পছন্দ করে থাকেন এবং আপনি যদি চান যে আমরা সেই খাবারের ডকুমেন্টারি তৈরি করি, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা যথেষ্ট চেষ্টা করব পরবর্তীতে আপনার পছন্দের খাবারের ডকুমেন্টারি ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।